আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের 7 পৃষ্ঠা এবং 8 পৃষ্ঠার সমাধান দেখবো আজকে আমরা। আজকে তোমরা নতুন একটা জিনিস সম্পর্কে জানতে পারবে, লিসেনিং টেক্সট, ঠিক আছে? Class 7 English Unit 1, attention please, lesson 5 at a bookshop, page 7, page 8। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Unit 1, attention please, lesson 5 at a bookshop. এই নাম্বারে কি আছে? Look at the picture and answer this questions. এখানে একটা ছবি দেওয়া আছে, এই ছবিটা দেখে তোমাদের হচ্ছে কোয়েশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে। মোট 4টি প্রশ্ন আছে এখানে। What is it? Where can you find it? Is there a bookshop near your house or school or in your upazila or town? Tell us about it. Can you guess what the people in the picture are talking about? ছবিটা ভালো করে লক্ষ্য করো, দেখা হয়েছে? এবার হচ্ছে আমরা এই 4টা প্রশ্নের উত্তর দেবো, ঠিক আছে? চলো শুরু করা যাক। Here are the answers to the questions based on the provided picture. Number 1, what is it? এটা কি? এর অ্যান্সার হচ্ছে it is a bookshop, a place where books are displayed and sold. এটা হচ্ছে একটা বইয়ের দোকান যেখানে বইগুলো হচ্ছে মানুষকে দেখানোর জন্য সাজিয়ে রাখা হয় এবং এখানে হচ্ছে বই বিক্রি করা হয়। Number 2, where can you find it? তুমি কোথায় এটা খুঁজে পাও? এর অ্যান্সার কী হবে? I can find a bookshop in towns, cities, near schools or in markets. আমি বইয়ের দোকান সাধারণত শহরে বা স্কুলের পাশে বা মার্কেটে খুঁজে পাই। Number 3, is there a bookshop near your house or school or in your upazila or town? Tell us about it. তোমার বাড়ির পাশে বা স্কুলের পাশে বা তোমার উপজেলায় বা শহরে কি কোনো বইয়ের দোকান রয়েছে? আমাদেরকে এই সম্পর্কে বলো। তো এর অ্যান্সারটা কী হবে? Yes, there is a bookshop near my house or school. যে হ্যাঁ, আমার বাড়ির পাশে বা আমার বিদ্যালয়ের পাশে একটা বইয়ের দোকান আছে। It has a variety of books. এখানে অনেক ধরনের বই আছে, ইনক্লুডিং টেক্সট বুকস, আমাদের পাঠ্য বই রয়েছে, স্টোরি বুকস, গল্পের বই আছে, অ্যান্ড স্টেশনারি আইটেমস, এবং স্টেশনারি আইটেমগুলো রয়েছে যেমন কলম, তারপর হচ্ছে খাতা, পেন্সিল এগুলো। The staff are friendly and help customers find what they need. এবং এখানে যারা কাজ করে অফিস কর্মচারীরা এই বইয়ের দোকানে, তারা খুবই হচ্ছে বন্ধুভাবাপন্ন এবং কাস্টমারদের মানে ক্রেতাদের হচ্ছে যেই বই দরকার পড়ে তারা খুব সহজে এগুলো খুঁজে বের করে দেয়, ঠিক আছে? এটা হচ্ছে আমার 3 নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার। 4 নম্বর কোয়েশ্চেনে আছে, can you guess what the people in the picture are talking about? তুমি কি ধারণা করতে পারছো বা অনুমান করতে পারছো ছবিতে যে দুজন মানুষকে দেখতে পাচ্ছ তারা কি বলছে? তো এর অ্যান্সারটা হতে পারে যে the people in the picture seem to be discussing a book. এই ছবিতে যে দুজনকে দেখা যাচ্ছে তারা একটা বই নিয়ে আলোচনা করছে। The girl might be asking the shopkeeper for a specific book or its price. মেয়েটা সম্ভবত শপকিপারকে, অর্থাৎ যে দোকানে কর্মচারী আছেন বা দোকানে যে মালিক আছেন তাকে হচ্ছে বইয়ের দাম সম্পর্কে হয়তো বা জিজ্ঞাসা করছে বা নির্দিষ্ট কোনো একটা বই সম্পর্কে জিজ্ঞাসা করছে, ঠিক আছে?
এই হচ্ছে আমাদের অ্যাক্টিভিটি এ এর অ্যান্সার। এখন আসো activity B, listen to the teacher or CD and answer the following questions. তো তোমাদের ক্লাসে একটা সিডি চালানো হবে অথবা তোমাদের শিক্ষক হচ্ছে একটা গল্প বলবেন বা একটা ডায়লগ বলবেন। লিসেনিং টেক্সট এ। তো আমাদের প্রথম কাজ হচ্ছে টেক্সটটা শোনা। টেক্সটটা শুনে তার আলোকে আমরা এই 6টা কোয়েশ্চেনে অ্যান্সার করব। কী কী কোয়েশ্চেন আছে এখানে? What do you mean by in stock and out of stock? Who are talking in this conversation? Where is the conversation taking place? How many books does the student want? What books does he want to buy and how much do the books cost? এখন এই 6টা প্রশ্নের অ্যান্সার তোমরা তখনই করতে পারবে যখন তোমরা লিসেনিং টেক্সট এই যে 1 মিনিটের একটা এখানে তোমাদের ভয়েস দেওয়া হবে সেটা তোমরা শুনতে পারবে, ঠিক আছে? তো আমি হচ্ছে যে এখানে সিডিতে যে ভয়েসটা রয়েছে সেটা তো শোনানো যাবে না, আমি হচ্ছে এখানে তোমাদের পড়ে শোনাচ্ছি এবং স্ক্রিনে তোমরা লেখাগুলো দেখতে পাবে। মনোযোগ দিয়ে শোনো। Activity B, listen to the teacher or CD and answer the following question. সিডিতে হচ্ছে তোমাদের এখান থেকে শুরু হবে। Listening text 1, class 7, unit 1, lesson 5B, at a bookshop. Bookseller বলছেন, hello, can I help you? তখন স্টুডেন্ট বলছে, yes, I need a copy of learner's dictionary. তখন বুকসেলার বলছেন যে just a minute, sorry, we are out of stock, I can give you another dictionary, it's equally good. আমি সাথে সাথে বাংলা অর্থগুলো বলে দিই। এখানে হচ্ছে প্রথমে একজন বই বিক্রেতা বলছেন যে আমি আপনাকে কীভাবে সাহায্য করতে পারি। তখন যে শিক্ষার্থী বই কিনতে গিয়েছে সে বলছে যে হ্যাঁ, আমার হচ্ছে একটা লার্নার্স ডিকশনারি প্রয়োজন। তখন বুক সেলার মানে বই বিক্রেতা বলছেন জাস্ট এ মিনিট, একটু অপেক্ষা করুন। তারপর সে খুঁজে দেখে বলছে যে নাই, মানে সরি, দুঃখিত, আমার কাছে বইটা নেই, we are out of stock, আমাদের এই বইটা শেষ হয়ে গিয়েছে। I can give you another dictionary, আমি আপনাকে অন্য একটা ডিকশনারি দিতে পারি, it's equally good, এটাও কিন্তু সমানভাবে ভালো, ওই ডিকশনারির মতোই ভালো এটা। তখন স্টুডেন্ট বলছে can I see it please, আমি কি এটা দেখতে পারি? তখন ওই বুক সেলার বলছেন sure, here you are, it's the last copy in stock. হ্যাঁ, সে দেখতে পারেন অবশ্যই, এই যে এখানে বইটা আছে, এটা হচ্ছে আমাদের স্টকে থাকা সর্বশেষ কপি। তখন স্টুডেন্ট বলছে যে Brighter dictionary looks good, okay, I will take it. এই ডিকশনারির নাম হচ্ছে ব্রাইটার ডিকশনারি, এটাও দেখতে সুন্দর লাগছে, আচ্ছা ঠিক আছে আমি এটা নিব। তখন বুক সেলার বলছে যে এনিথিং এলস, আপনার কি আর কিছু প্রয়োজন? তখন স্টুডেন্ট বলছে যে a story book called Story is to Remember, একটা গল্পের বই প্রয়োজন, যে গল্পের বইটার নাম হচ্ছে কি, স্টোরি is to remember. তখন বুক সেলার বলছে here it is, এই যে এখানে বইটি আছে। তো স্টুডেন্ট বলছে how much are দে, এগুলোর দাম কত? তো বুক সেলার বলছে 750 টাকা প্লিজ, দয়া করে 750 টাকা দিবেন। তো শিক্ষার্থী বলছে here you are, 500, 250, here is 750। তার মানে 500 টাকা একটা নোট দিয়েছে, 200 টাকা একটা নোট দিয়েছে, 50 টাকা একটা নোট দিয়েছে, সব মিলিয়ে 750 টাকা। তো বুক সেলার বলছে thank you, please come again, ধন্যবাদ, দয়া করে আবার আসবেন, ঠিক আছে? তো এখানে হচ্ছে তোমাদের যেই লিসেনিং টেস্টটা থাকবে সেটা এখন আমি বলি যেভাবে করে লিসেনিং টেস্টে রয়েছে, একটু মনোযোগ দিয়ে শুনো, কারণ এখানে তো তোমাদের ক্লাসে লিসেনিং টেস্টটা থাকবে, এই প্যাসেজ তো থাকবে না।
Class 7, Unit 1, Lesson 5B at a bookshop. Hello, can I help you? Yes, I need a copy of Learner's Dictionary. Just a minute. Sorry, we are out of stock. I can give you another dictionary. It's equally good. Can I see it, please? Sure, here you are. It's the last copy in stock. Brighter dictionary looks good. Okay, I will take it. Anything else? A storybook called Stories to Remember. Here it is. How much are they? 750 taka, please. Here you are. 500, 250. Here is 750. Thank you. Please come again. তো আশা করি বুঝতে পেরেছো কীভাবে লিসেনিং টেস্টগুলো হবে। এখন হচ্ছে আমাদের এই লিসেনিং টেস্ট যেহেতু আমরা শুনলাম, এই 6টা প্রশ্নের উত্তর আমরা করতে পারবো। তো আসলে এই প্রশ্নগুলোর অ্যান্সার এখন আমরা দেখে নিই। আমাদের ফার্স্ট কোয়েশ্চেন যেটা ছিল, what do you mean by in stock and out of stock? তুমি স্টকে থাকা এবং স্টকে না থাকা বলতে কী বোঝো? দেখো অ্যান্সারে কী লেখা যায়, in stock means the item is available for purchase in the shop. অর্থাৎ স্টকে থাকা মানে হচ্ছে যে এই যে আইটেমটা আমরা কিনবো সেটা হচ্ছে আমাদের কেনার জন্য ওই দোকানে অ্যাভেলেবল রয়েছে, ঠিক আছে, মানে দোকানে সেই আইটেমটা আছে, সেটাকে বলে in stock. And out of stock means the item is not currently available for purchase in the shop. R out of stock মানে স্টক শেষ হয়ে যাওয়া মানে হচ্ছে যে আইটেমটা আমরা কিনতে চাই সেটা ওই দোকানে এই মুহূর্তে কেনার জন্য অ্যাভেলেবল নেই বা দোকানে সেটা এখন নেই, পারচেস করতে পারবো না। 2 নম্বর question, who are talking in this conversation? এই কনভারসেশনে কারা কথা বলছেন? A book seller and a student are talking in this conversation. একজন বই বিক্রেতা এবং একজন শিক্ষার্থী হচ্ছে এই কনভারসেশনে কথা বলছেন। Number 3, where is the conversation taking place? এই কনভারসেশনটা কোথায় হয়েছে? The conversation is taking place in a book store. এটা একটা বইয়ের দোকানে এই সংলাপটা হয়েছে। Number 4, how many books does the student want? এই শিক্ষার্থীর কয়টা বইয়ের দরকার ছিল? The student wants 2 books. সে দুইটা বই চেয়েছিল। Number 5, what books does he want to buy? সে কী বই কিনতে চেয়েছিল, কি কি বই কিনতে চেয়েছিল? What books, একটা বই তো কিনতে চায়নি, বেশি কিনতে চেয়েছিল। The student wants to buy a learner's dictionary but buys the Brighter dictionary as an alternative. সে কিনতে চেয়েছিল লার্নার্স ডিকশনারি নামে একটা বই, কিন্তু সেটা ছিল না, তাই সে তার একটা বিকল্প হিসেবে ব্রাইটার ডিকশনারি এই বইটা কিনেছে। And a story book called Story to Remember, এবং সে একটা গল্পের বই কিনেছে যার নাম হচ্ছে কি Story is to Remember. Last question number 6, how much do the books cost? বইগুলোর দাম কত পড়েছে? The books cost 750 taka in total. বইগুলোর দাম পড়েছে মোট 750 টাকা। এবার আসো আমরা হচ্ছে অ্যাক্টিভিটি সি নিয়ে আলোচনা করব। Work in pairs, one of you is a customer and the other is a shop assistant. তোমাদের দুইজনের একজন হচ্ছে কাস্টমার, একজন হচ্ছে শপ অ্যাসিস্ট্যান্ট। দুজনের মধ্যে একটা ডায়ালগ লিখতে হবে। The following dialogue is not in the right order. এই ডায়ালগগুলো এখানে সাজিয়ে লেখা নেই। Write the dialogue in correct order and act it out. ডায়ালগগুলো সঠিকভাবে সাজিয়ে লেখো এবং এটা হচ্ছে অভিনয় করে দেখাও। তো 9টা সেন্টেন্স রয়েছে এখানে, এগুলো দিয়ে ডায়ালগটা লিখতে হবে। সাজিয়ে লেখা নেই, চলো আমরা সাজিয়ে লিখে এগুলো তোমাদের সামনে উপস্থাপন করি। Here is the dialogue in the correct order. Shop assistant বলছে, বি নাম্বারটা হবে ফার্স্টে। Hello, can I help you? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? তখন কাস্টমার বলছে, আই নাম্বারটা, Can I have a pencil? আমি কি একটা পেন্সিল পেতে পারি? তো শপকিপার বলছে এফ নাম্বারটা যে শিওর, এনিথিং এলস? হ্যাঁ, আর কিছু? তো কাস্টমার বলছে সি নাম্বারটা যে ইয়েস অ্যান্ড ইরেজার টু, যে আমার একটা রাবারও প্রয়োজন। তখন শপ অ্যাসিস্ট্যান্ট বলছে ই নাম্বারটা here you আর, এই যে নেন। তো কাস্টমার বলছে how much, H নাম্বারটা কত হলো? শপ অ্যাসিস্ট্যান্ট বলছে ডি নাম্বারটা যে 15 টাকা প্লিজ, 15 টাকা হয়েছে। কাস্টমার বলছে জি নাম্বারটা here is the money, এই যে এখানে টাকাটা আছে। তো শপ অ্যাসিস্ট্যান্ট বলছে এ নাম্বারটা যে thanks. তো এই হচ্ছে আমাদের আজকের অ্যান্সার। শিক্ষার্থীরা, আগামী ক্লাসে আমরা lesson 6 in restaurant এই টপিকটা নিয়ে আলোচনা করব। এখানেও একটা লিসেনিং টেস্ট আছে, আমরা হচ্ছে সেই লিসেনিং টেস্টটা করব। এরকম অনেক লিসেনিং টেস্ট তোমাদের এই বইটাতে কিন্তু রয়েছে। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করেছি 2025 সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের 7 এবং 8 পৃষ্ঠা নিয়ে। Unit 1 attention please, lesson 5 at a bookshop, page 7 এবং Page 8। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।